সকাল বিকেলের নাস্তায় একশো টাকা খরচ করে পাঁচশো টাকা বিক্রি করে কোটিপতি হয়ে গেলাম। তার উপরে আবার বেকারির মালিকদেরকে হার মানিয়ে দিলাম। এখন থেকে আর কেউ বেকারি থেকে এটা কিনে খাবেন না, নিজের হাতে তৈরি করবেন মাত্র পাঁচ মিনিটে। আজ আমি আপনাদেরকে তুলুর মতো তুলতুলে নরম আর স্পঞ্জি এমন একটা বাটার বন তৈরি করে দেখাবো, যেটা কিনা ইনস্ট্যান্ট তৈরি করতে পারবেন আপনারা। এটা বানাতে গিয়ে কেউ ফেল হবেন না, কথা দিলাম। তো আর কথা কেন, চলুন দেখে নেই ঝটপট কিভাবে বানাতে হবে এত মজার বাটার বন, যেটা কিনা মুখে লেগে থাকবে। এর জন্য আমি দুই কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিব, দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ চিনি। চিনির পরিমাপটা বেশি কম দিতে পারেন। এরপর দিয়ে দিব এই বাটার বন বানানোর নায়িকাকে, এটা হচ্ছে ইস্ট। এই ইস্ট কিন্তু চাইলে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন, উপরের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলেই। এই ইস্ট দিয়েই কিন্তু ইনস্ট্যান্ট নাস্তাগুলো তৈরি হবে, সঙ্গে সঙ্গেই বানিয়ে ফেলবেন, কোনো রকম ঝামেলা নেই এই ইস্টের মধ্যে। এই বোতলের ক্যাপ দিয়ে দুই চা চামচ পরিমাণ দিয়ে দিলাম ইস্ট। মেপে মেপে দেওয়ার দরকার নেই, তিন কাপ ময়দার জন্য আপনি দুই চা চামচ পরিমাণ দিলেই হবে। তারপর কুসুম গরম পানি দিয়ে খুব ভালোভাবে ময়ান তৈরি করে ডো তৈরি করে নেব। অবশ্যই কুসুম গরম পানি দিয়ে এই ডোটাকে তৈরি করে নিতে হবে। আপনারা এই ইস্ট দিয়ে কিন্তু নান রুটি, বন রুটি, পাউরুটি, বিভিন্ন রকমের নাস্তা বানাতে পারবেন একদমই ইনস্ট্যান্ট। আপনাকে রেস্টে রাখার দরকার নেই ঘন্টার পর ঘন্টা বা দশ থেকে পনেরো মিনিটও, মাত্র পাঁচ মিনিট রেখে কিন্তু এই নাস্তাটা বানাতে পারবেন। এক চা চামচ পরিমাণ হাতে তেল দিয়ে দিলাম, এতে করে আঠালো ভাবটা কমে গেল। এখন আমি গোল রাউন্ড শেপ করে একটা বড় সাইজের রুটি বেলে নিব। তারপর এটাকে পাঁচ মিনিট একটু ঢেকে রেখে দিব একটা কাপড় বা কাগজ দিয়ে। দেখবেন যে ফুলে ডাবল হয়ে গিয়েছে। এখন আমি একটা সাদা কাগজের উপর নিয়ে নিচ্ছি বা বেকিং পেপারের উপর নিয়ে রাখবেন। তারপর আরও একটু বেলে দিচ্ছি, মোটা একটা রুটি হয়ে গেল। এখন আমি এর মধ্যে সাদা তিল দিয়ে দিব। এই সাদা তিলও কিন্তু আপনারা পাবেন আমার কাছ থেকে, একদমই প্রিমিয়াম কোয়ালিটির সাদা তিল নিতে পারবেন। কর্নফ্লাওয়ার, ঘি, বাটার এগুলো আমি নিজের হাতে তৈরি করি। অর্ডার করার জন্য উপরের দেওয়া নাম্বারে কল করে ফেলবেন, শুধু কল করবেন আর পৌঁছে যাবে আপনার বাসায়। দেশি গরুর দুধের সরের ক্রিম থেকে তৈরি হয় এই ঘি বাটার। তো আমি পাঁচ মিনিট একটু পলিথিন দিয়ে ঢেকে রেখেছিলাম, এখন কিন্তু অনেকটা ফুলেছে। ইনস্ট্যান্ট যেহেতু বানাবো এই বাটার বন, সেক্ষেত্রে আমি অনেকগুলো এভাবে করে ছুরি দিয়ে দাগ কেটে নিচ্ছি, তাহলে কিন্তু অনেকগুলো বাটার বন হয়ে যাবে। এখন আমি তেল গরম বসিয়ে রেখেছিলাম লো হিটে, সেই তেলের মধ্যে এই হোয়াইট পেপার সহকারেই দিয়ে দিলাম আস্তে করে। তারপর উপর থেকে হালকা গরম তেলটাকে দিতে থাকবো, এটা ফুলতে থাকবে। যতটুকু ফুল আর ফুলবে, ভেতরটা একদম স্পঞ্জি হবে, তুলোর মতো নরম হবে। আপনারা যদি আরও একটু কালার আনতে চান, সেক্ষেত্রে আপনারা এভাবে গরম তেলটা উপরে দিতে থাকবেন, দেখবেন যে কালারটা সুন্দর আসছে। আমি হালকা কালার রাখলাম, মানে সোনালি বর্ণের করলাম না অতটা। এটা ঠান্ডা হওয়ার পর এখন আমি এভাবে করে একটা কাটার দিয়ে স্লাইসগুলো কেটে নিচ্ছি। কতটা স্পঞ্জি হয়েছে দেখে নিশ্চয়ই জিভে পানি চলে আসছে, তাই না? আর এটার নিচের কালারটা এত বেশি সুন্দর আসছে, আমি দেখিয়ে দিব আপনাদেরকে। এই তো একদমই সোনালি বর্ণের এসেছে, আর এর ভেতরে একটা ফোঁটা তেলও ঢুকবে না, শুধুমাত্র ইস্ট দিয়ে এই বনরুটি, পাউরুটি, নানরুটি বানানোর কারণে ভেতরে তেল ঢুকে না। এখন যেহেতু আমি বাটার বন তৈরি করব, সেক্ষেত্রে আমি আমার নিজের হাতের উঠানো বাটার দিয়েই ব্রাশ করে দিব। তো বাটারটা কতটা ইয়াম্মি, কাঁচা কাঁচা খেয়ে ফেলতে পারবেন এই বাটার। এত বেশি সুস্বাদু বাটার হবে সেটা না খেলে বুঝতেই পারবেন না।
এই বাটার নিতে উপরে দেওয়া নাম্বারে কল করে ফেলবেন।
এটা তো চোখের পলকেই শেষ হয়ে যাবে। বেকারি থেকে কিনে আনবেন এত টাকা দিয়ে কেন, শুধু নিজের হাতে তৈরি করবেন, মাত্র পাঁচ মিনিট সময়ের মধ্যেই বানিয়ে নিতে পারবেন। বাচ্চারা তো অনেক বেশি মজা করে খাবে, আর নিজের হাজবেন্ড দেখবেন যে আপনাকে কতটা ভালোবাসবে এটা খাওয়ার পর। আমাদের প্রোডাক্টগুলো নেওয়ার জন্য ইনবক্সে ইনবক্স করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।